দেখেন এইদিকে কাস্টমারের ডিসপ্লেটা যেটা দিচ্ছে সেটা হচ্ছে লাগে আফটার মার্কেট অরিজিনাল। অনেকে বলবে সুপার অ্যামোলেড, আমরা এটা সুপার অ্যামোলেড বলি না, এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে। এই ফোনের ডিসপ্লেগুলো খুবই ভালো হয়, লংজিভিটি খুবই দেয়, আর হচ্ছে লাগে টাচ রেসপন্স তো ভাই বলাই যায়, এটা অনায়াসে এক গ্রেডের 100-তে 100 পাওয়ার যোগ্যতা রাখে। ডিসপ্লেটা চেক করে দেন কাস্টমারের হাতে দেবো, কাস্টমারও চেক দিবে, দেন তারপর হচ্ছে লাগে উনি বললে কমফোর্টেবল মনে হলে আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আইফিক্স থেকে শরীফুল বলছিলাম, 377 নম্বর শপ আমাদের। আপনি দেখছেন আমার হাতে একটা কাজ চলমান। এখন এই কাজটা হচ্ছে লাগে স্যামসাং A20। এটা হচ্ছে লাগে আপনার ব্যাটারি প্রবলেম ছিল, আর হচ্ছে লাগে ডিসপ্লেটা চেঞ্জ করা লাগতেছে, কারণ কাস্টমার নিজেও জানতো না যে ফোনে কি কি প্রবলেম ছিল, সে জানতো খালি জাস্ট ব্যাটারিটা প্রবলেম ছিল।
আচ্ছা, শুধু ব্যাটারিতে প্রবলেম ছিল জানতো না?
জি জি জি। আর এখন দেখছি হলো ডিসপ্লেটা প্রবলেম করতেছে, দেন ডিসপ্লে কিছু আসতেছে না। ডিসপ্লে আমরা দেখলাম যে লিকুইড ছেড়ে দিচ্ছে।
আচ্ছা
অনেক সময় দেখা যাচ্ছে হলো কি অল্প সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো অল্প চাপ খেলেও মাঝের মধ্যে দেখা যায় লিকুইড ছেড়ে দেয়, যার কারণে ডিসপ্লেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
অনেকে বুঝতে পারে না এগুলা। তো আমরা বলবো কি কাস্টমারকে যখন একটা ফোন চালাবেন তো সম্পূর্ণ একটা কেয়ারফুল হয়ে চালানো সবচেয়ে উত্তম, কারণ একটা ডিভাইসটি হচ্ছে গ্লাসের তৈরি, আর প্লাস হচ্ছে কিছু ইলেকট্রনিক্স থাকে, যা এদিক সেদিক হলে কম্পোনেন্টগুলো সরে গেলে দেন ফোন ডেড হয়ে যায়।
হুম হুম,
আপনারা নিজেরাও জানেন যে একটা ক্যাপাসিটর ধারে কিন্তু একটা ফোন ডেড হয়। তো আমি মনে করি কাস্টমারকে সবসময় সচেতন হয়ে ফোনটা ইউজ করা উচিত, কারণ এটা তার দৈনন্দিন জীবনে এটা বলতে গেলে অনেক প্রয়োজনীয় একটা জিনিস। দেখেন এইদিকে কাস্টমারের ডিসপ্লেটা যেটা দিচ্ছে সেটা হচ্ছে লাগে আফটার মার্কেট অরিজিনাল। অনেকে বলবে সুপার অ্যামোলেড, আমরা এটা সুপার অ্যামোলেড বলি না, এটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে। এই ফোনের ডিসপ্লেগুলো খুবই ভালো হয়, লংজিভিটি খুবই দেয়, আর হচ্ছে লাগে টাচ রেসপন্স তো ভাই বলাই যায়, এটা অনায়াসে এক গ্রেডের 100-তে 100 পাওয়ার যোগ্যতা রাখে। ডিসপ্লেটা চেক করে দেন কাস্টমারের হাতে দেবো, কাস্টমারও চেক দিবে, দেন তারপর হচ্ছে লাগে উনি বললে কমফোর্টেবল মনে হলে আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কারণ একের সাথে একটা কথা বলবো যে কাস্টমারের সাথে কখনোই আমরা আইফিক্স ফাস্টে প্রতারণা করি না, প্রাইস নিয়ে হোক আর যাই হোক না কেন।
হুম হুম।
কারণ একটা কাস্টমার যখন যে একটা প্রাইসে একটা ডিসপ্লে বা একটা ব্যাটারি কিংবা আমাদের কাছে একটা পার্টস নেবে, যদি অরিজিনাল বলে আমরা সেটা অরিজিনালই দেবো।
না, কাস্টমার যেভাবে চায়, যে বাজেটের মধ্যে চায়,
হ্যাঁ অবশ্যই। আর যদি বলে যে ভাই আমার বাজেটের প্রবলেম, আমরা সেক্ষেত্রে তাকে সাজেস্ট করি যে একদম যে বাজেটটা সাজেস্ট করবো তেমন না বিষয়টা। তো দেখতে পাচ্ছেন এদিকে ব্যাটারিটা আমরা রিপ্লেস করে দিচ্ছি। ব্যাটারিটা যখন উনি নিয়ে আসছে, ব্যাটারিটা বলতে গেলে একটু ড্যামেজ ছিল, চার্জ থাকে না, আর হচ্ছে ফোনটা অফ হয়ে গেছিল না। তো আমরা সবসময় কি জানেন, মুখে বললে যে কাজে বিশ্বাসী হবে না তা না, আমরা কাজে বিশ্বাসী, সবসময় কাজে বিশ্বাসী, কথাই হবে কেন ভাই।
কথায় নয় কাজে বিশ্বাসী নাকি?
একটা কাস্টমার যখন দেখা যাচ্ছে ব্যাটারিতে তার ব্যাটারি চেঞ্জ করে দিয়েছে, আমি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ দিচ্ছি, পুরো পোলা ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
আচ্ছা
তো আমি সেই ক্ষেত্রে আমার কাস্টমারের যেহেতু পুরো পোলা ফিজিক্যাল ড্যামেজ নেই, সেক্ষেত্রে আমি তাকে চেঞ্জ করে দিতে বাধ্য। স্যামসাং এর এই যে A20 দেখছেন ব্যাটারিটা, এটা কিন্তু ফিজিক্যাল ড্যামেজও হয় নাই, আর হচ্ছিল পরেও নাই।
আচ্ছা, ড্যামেজ হয়নি না?
তো সেক্ষেত্রে হচ্ছিল কি সে আমার কাছে রিপ্লেসমেন্টের গ্যারান্টিটা পাচ্ছে 2 বছরে, তো আমি সাথে সাথে তাকে চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা, হুম
এই দেখেন স্যামসাং A20, হ্যাঁ একদম কোনো কমিটমেন্ট কোনো কিছু চলবে না, কারণ এটা হচ্ছে কি আমাদের রুলস মোতাবেক।
একবার সাথে সাথে চেঞ্জ নাকি? আচ্ছা
আইফিক্স ফাস্ট যা বলবে ভাই তাই কিন্তু পাচ্ছে কাস্টমার।
আচ্ছা, আপনি কি কি ধরনের সার্ভিস দিচ্ছেন আইফিক্স ফাস্টে?
আমাদের এখানে হচ্ছে কি হার্ডওয়্যার বা সফটওয়্যার আদার্স যদি দেখা যাচ্ছে কি কিছু নিখুঁত যে কাজগুলো হয় সব ধরনের আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা
আর আমাদের এখানে আমরা ফেমাস হচ্ছে হলো কি আমাদের এখানে আপনার যে ডিসপ্লেগুলো মাঝে মধ্যে মানুষ ভেবে থাকে কি যে ডিসপ্লে হোয়াইট হয়ে যায় গ্রিন হয়ে যায় যেগুলো, সেগুলো হচ্ছে কি আমরা এগুলো খুব দ্রুত 30 মিনিট সময় নিয়ে দেন হচ্ছে ফ্ল্যাগ চেঞ্জ রেবন চেঞ্জ করে দেন কাজ করে দিচ্ছি আমরা এগুলো।
আচ্ছা, সব ফোনের। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে মাদারবোর্ডে যে সমস্যাটা বলছেন, আর আইফিক্স ফাস্ট মানে হচ্ছে মাদারবোর্ডে যে কোনো কাজ করুন না কেন এক মাসের একটা গ্যারান্টি পাচ্ছেন কাজে। হ্যাঁ অবশ্যই আমরা এই এক মাসের গ্যারান্টি দিয়ে থাকছি কাস্টমারকে।
গ্যারান্টি সহকারে।
আর কাস্টমার আমাদের কাছে স্যাটিসফাই এই জন্য, কারণ একটা কাজে যখন হয় ভাই দেখা যাচ্ছে কি আজকে বাদে হয়তো কালকে সেটা প্রবলেম হতে পারে, যেহেতু মাদারবোর্ডের ইলেকট্রনিক জিনিস, সেক্ষেত্রে আমরা যে কাজগুলো করি দক্ষতাভাবেই করি, এক মাসে গ্যারান্টি দিয়ে থাকি যেন কাস্টমার সে তার প্রাপ্যটা পেয়ে থাকে।
আচ্ছা
কাস্টমারের সাথে কোনো প্রতারণা কিংবা কোনো দু নম্বরই কাজ এসব আমরা করছি না। কারণ একটা কাজে যখন দেখা যাচ্ছে তার কাছে আমি 10 টাকা নিচ্ছি, তাহলে আমাকে অবশ্যই তার 10 টাকার একটা কাজ দিয়ে নিতে হবে।
আচ্ছা,
কারণ সেখানে আমরা হচ্ছে কি কাস্টমার মন জয় করছি, যেরকম পাশাপাশি তার একটা ভালো একটা সার্ভিসও দিয়ে যাচ্ছি।
হুম হুম,
এটা হচ্ছে আইফিক্স ফাস্টে।
আচ্ছা, আইফিক্স ফাস্ট না?
জি ভাইয়া, আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে শাহবাগ হাতিরপুল কাঁচা বাজার, মোতালিব প্লাজা, 377 নম্বর শপ।
আপনার ঠিকানাটা একটু বলবেন?
জি ভাইয়া।
377 নম্বর শপ।